সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি তাল গাছের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি তাল গাছে অনেকগুলো ফল থোকা থোকা ধরেছে, যেটাকে আমরা তাল শাঁস বলে থাকি। এই তাল শাঁস খেতে খুবই সুস্বাদু। এটা অনেক সময় আমরা পানি তাল শাঁস বলে থাকি। এই তাল এক সময় পেকে গিয়ে এটা তালের পুরো তালের রূপ নেবে। তখন পাকা তাল রান্না করে খাওয়া, তালের পিঠে খাওয়া, এটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য রয়ে গেছে। তো এখানে এই তাল গাছ দেখুন অনেক পাতা, সুন্দর সুন্দর পাতা হয়েছে। তো এই তাল গাছ নিয়ে অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। এক সময় এই তাল গাছে বাবুই পাখির বাসা হতো। এই তাল তালের পাতা দিয়ে তাল পাখা তৈরি করা হয়, যে পাখা আমাদের বৈশাখের যে মেলা, মেলায় এই তাল পাখা, রং বেরঙের তাল পাখা কিনতে পাওয়া যায়। এই তাল পাখা হচ্ছে বাঙালির একটু ঐতিহ্য। এখন যদিও বৈদ্যুতিক পাখা এসেছে, তারপরে তাল পাখার বাতাস সত্যি একটি শান্তির বাতাস, একটি স্বস্তির বাতাস। তো বন্ধুরা, আপনারা একটা বিষয় হয়তো বুঝতে পারছেন, তাল গাছ কিন্তু এখন অনেকটা বিলুপ্তির পথে। কিন্তু তাল গাছ এর যে উপকারিতা রয়েছে, এটা হয়তো আমাদের অনেক সময় অজানা থেকে যায়। এই তাল গাছ আপনারা বেশি বেশি করে রোপণ করুন। এই তাল গাছের যে একটা, তাল গাছ আমাদের বিপদের বন্ধু, সেটা একটু জেনে নিন। কারণ বজ্রপাত থেকে বাঁচতে হলে তাল গাছ আমাদের বন্ধু। যখন বজ্রপাত হয় তখন ওই তাল গাছে বজ্রপাতটি টেনে নিয়ে তাল গাছ কিন্তু নিজে মারা গিয়ে মানুষকে বাঁচিয়ে দেয়। তো এই হচ্ছে সেই তাল গাছ। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারলেন যে গাছ আমাদের অনেক উপকার করে থাকে। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের জ্বালানি দেয়, আসবাবপত্র দেয়, কত কিছুই দেয়।
এই তাল গাছও তার থেকে ব্যতিক্রম নয়। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে তাল গাছের মতন এমন বন্ধু গাছ আর মনে হয় দ্বিতীয়টি নেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আবার দেখা হবে।